আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাজার কেমন আজকে? অনেক খারাপ, ফ্রেশই মনে হচ্ছে। এটা কোন দেশি? ইন্ডিয়ান। একটু বলবেন বাজারটা কেমন, কত কত যাচ্ছে আজকে?
এই যে মহাজনে ইয়ারে
কত? 370 টাকা। ক্যারেট কত? 7200 টাকা। কয় কেজি থাকবে? 19.5 কেজি। তাহলে কেজি কত করে বললেন? 370 টাকা কেজি। এটা বেসিক্যালি এগুলোই আসলে 500 টাকা কেজি বিক্রি হচ্ছে খুচরা বাজারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি জি, বড় বড় সাইজ মাশাআল্লাহ। এই দেখুন আরো আছে। আর এখানে বেসিক্যালি আঙুর বিক্রি হচ্ছে অকশনে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। বা এটা কোন দেশি?
চায়না।
এটা চায়না। চায়নার কিরকম বাজার আজকে? এটা রেট কিরকম আজকে যাচ্ছে?
2150।
ওয়েট হচ্ছে আপনার 10 কেজি।
2150।
10 কেজি 2100 টাকা, 2150 টাকা।
8 কেজি 800 গ্রাম ভাই, জানে না, 8 কেজি 800 গ্রাম,
না, 10 কেজি।
ক্যারেট ছাড়া কত কেজি?
ক্যারেট ছাড়া 8 কেজি
ক্যারেট ছাড়া 8 কেজি। 8 কেজি কত বললেন?
2150 টাকা।
2150 টাকা 8 কেজি। দেখুন একদম ফ্রেশ। আচ্ছা, এটা মোটামুটি কবে ভাঙা হয়েছে ই থেকে, বাগান থেকে?
এটি মোটামুটি এক মাসের বেশি হয়েছে,
20 বা 18 থেকে 20 দিন লাগে।
এটা কি কোল্ড স্টোরেজে ছিল?
এক মাসের বেশি হয়েছে। না না না, এটি আপনার চায়না থেকে ইয়েতে আসতে, আপনার ওই লঞ্চে আসতে এটা অনেক সময় লাগে, এক মাস লাগে যায়।
তাই
এই এক মাস আগে এটা ছিঁড়ছে, এক মাস পরে এখানে এসে পৌঁছাইছে।
এক মাস লেগে যায়।
এই স্টোরে ছিল না, কোল্ড স্টোরে ছিল না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে যে শিপেই তো কোল্ড স্টোরেজ থাকে, শিপের মধ্যেই তো স্টোর আছে।
এটা শিপে ছিল, কন্টেনারের ভিতরে ছিল। শিপের মধ্যে স্টোর, ওটা তো থাকবে, ওটা ছাড়া তো মাল আসতে পারবে না।
এটা আসছে কবে? আর বেসিক্যালি আজকে নাকি গতকাল?
এটা না, এটা গতকাল আসছে।
গতকালকে আসছে, গতকালকে আসছে। তাহলে 8.5 কেজি এক কার্টুন, এক কার্টুনের দাম বললেন কত?
2150 টাকা।
2150 টাকা। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এরকম এক কার্টুন সুন্দরভাবে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে, দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাকে একটু আপেলের বাজারটা দেখাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, আপেলের বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি ভালো।
কত?
এটা হলো আপনার 4250 টাকা।
4250 টাকা। কয় কেজি এখানে?
এটা 20 কেজি।
20 কেজি আপেল থাকবে কার্টুন ছাড়া?
জি, কার্টুন ছাড়া 20 কেজি, কার্টুন সহ 22 কেজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 1850, ও সরি, এটা 4250 টাকা।
4250 টাকা।
আর এটার দাম কেমন?
এটা হচ্ছে 5000। ওটা চায়নার।
5000 টাকা। এটা চায়না। আর এটা?
এটা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, thank you. আঙ্গুরের দাম তো আপনাদেরকে দেখালামই। এই দেখুন খুব সুন্দর ফ্রেশ আঙ্গুর।
ওরা ওই ওষুধ ঠিক দেয়।
ভাই ভাই রেট কেমন যাচ্ছে আজকে?
আজকে বাজার ভালো না, রেট কি আর বলুন?
বাজার অনেক খারাপ।
বলেন, বললে তো মানুষ জানতে পারবে।
4400,
4400 টাকা 20 কেজি, 20 কেজি।
20 কেজি।
আর এটা
এটা হলো 5000, 19 কেজি।
5000 টাকা। এই সবই কি চায়না?
এটা 5400, সবই চায় না।
চায়না মাল, একদম ফ্রেশ। দেখুন
একটাই এটা হচ্ছে সাউথ আফ্রিকা।
কোনটা, ওইটা সাউথ আফ্রিকানটা কত করে?
সাউথ আফ্রিকা 6000।
6000 করে। আচ্ছা, এটা শিপে আসতে কতদিন সময় লাগে ভাইয়া?
এক মাসের উপরে লাগে।
এক মাসের উপরে লাগে। শিপের মধ্যেই স্টোরে থাকে,
সিপি ঠান্ডা, এসি করা।
কোল্ড স্টোর করা আছে, এসি।
সব মালই পুরা এসি।
আচ্ছা আচ্ছা, সব বিদেশি জাতের ফল। এটা থাই কাটিমন আম। আর এটা কি আম ভাই? সরি, এটা কিউই।
এটা আম না, এটা হলো আপনার কিউই, ঠিক আছে?
এটা কি ফল আসলে?
এটা হলো থাই ফুড, থাইল্যান্ডের ফুড, আর বিশেষ করে ভিয়েতনাম থেকে আসে, নানান জায়গা থেকে আসে।
থাইল্যান্ডের। থাইল্যান্ডের। আচ্ছা আচ্ছা, ভিয়েতনাম থেকে আসে।
হ্যাঁ, কার্গোর মাধ্যমে এগুলো আসে।
আচ্ছা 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 ভাই, আপনি একটু সবগুলো ফলের নাম এবং দামটা বলে দিবেন।
এটা হলো কাটিমন, আর এটা হলো 400, 350 আর কি, সাইজের উপরে অনুযায়ী।
কাটিমন এই কোয়ালিটির দাম কত? এই ভালো কোয়ালিটির এই সাইজের দাম কত?
ভালোটার দাম হলো আপনার 400 টাকা, ঠিক আছে?
400 টাকা কেজি। 400 টাকা কেজি একদম পাইকারি মূল্য, আপনারা নিতে পারবেন। সব থেকে ফ্রেশ কোয়ালিটির কাটিমন আম। এই দেখুন, 3টা থেকে 4টাতে কেজি হয়ে যাবে।
হ্যাঁ, 3টা 4টা কেজি হবে।
এই যে কাটিমন আম, সুইট কাটিমন আম, আমি সরাসরি বাগান থেকেও আপনাদেরকে দিচ্ছি। আমি বাগানের ভিডিও আমি এই ভিডিওতে অ্যাড করে দিব। আর কাটিমন আম, সুইট কাটিমন আম, এটা সুইট কাটিমন, 12 মাসে সুইট কাটিমন আম, থাইল্যান্ডের একটি উন্নত জাত।
কাটিমন, জি, সুইট কাটিমন আম, 12 মাসে সুইট কাটিমন, 12 মাসে আম।
এই দেখুন একটা আম পাকা, এই যে পড়ে আছে, তো থাক সমস্যা নেই, পরে খাবো। 3.5 বিঘার প্রজেক্ট। তো আপনাদেরকে এইখান থেকে অ্যাকচুয়ালি আমরা আম দিচ্ছি এবং দিব, আপনাদেরকে এখান থেকে আম দিব। আপনারা যারা কাটিমন আম নিতে চাচ্ছেন সারা বছর আমাদের সাথে যোগাযোগ করে কাটিমন আম নিতে পারবেন। দেখুন এটা কি ফল বললেন ভাই?
এটা কিউই, কিউই।
এটা কি, এটার প্রাইস কেমন?
এটা হলো আপনার প্যাকেট আর কি, প্যাকেটটার প্রাইস হলো আপনার 3000 থেকে, এই যে প্যাকেট, এখানে মিষ্টির মতন অনেকটা মিষ্টি টাইপের।
জি জি, একটু দেখাবেন প্যাকেট, একটু দেখাবেন। আচ্ছা আচ্ছা, এটা কয় কেজির প্যাকেট?
এটা আপনার 3 কেজি 3.5 কেজি এরকম,
3 কেজি, 3.5 কেজি, 3 কেজি থাকে।
শুধু এইটাই। হ্যাঁ,
3 কেজি। এটা কত করে প্যাকেটের দাম?
এটা প্যাকেটটা 2700 টাকা, 2800 টাকা, 2600 টাকা, সাইজ অনুযায়ী ডিপেন্ডেন্ট।
2700, 2800 টাকা, 2600 টাকা।
বড় সাইজের বড় দাম, ছোট সাইজের দাম।
আচ্ছা ঠিক আছে। এই ফলের নাম হচ্ছে কিউই, এবং এই ফলের কি কি এটা ডিটেলস আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে তারপরে ডিসাইড করে অর্ডার করে নিতে পারবেন। এটা সর্বনিম্ন এক কার্টুন অর্ডার করতে পারবেন। এক কার্টুন বলতে এক বক্স, এক বক্সে 3 কেজি থাকবে।
এক বক্স, এক বক্স, হ্যাঁ 3 কেজি থাকবে।
আর পাশাপাশি আর কি বিদেশি ফল আছে একটু দেখাবেন?
আছে বিদেশি ফল আছে আপনার, অ্যাভোকাডো আছে।
দেখি দেখি,
এই অ্যাভোকাডো, এটা আপনার, এটা হলো আপনার,
অ্যাভোকাডো আছে। এই যে দেখুন একদম ফ্রেশ অ্যাভোকাডো।
এই যে অ্যাভোকাডো, এটা হলো আপনার কি থেকে তৈরি, এই যে বক্স, এটা এই বক্সেতে বাক্সের মাধ্যমে আসে কেনিয়া থেকে।
এটা বক্স বক্স বক্সে থাকে। কত কেজির বক্স? কত কেজির বক্স থেকে আসে?
হ্যাঁ, এগুলো 4 কেজি 4.5 কেজি বক্স হয় এবং এটা কেজি হিসাবে বিক্রি হয়।
কত কেজির বক্স? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
কেজি 1200 থেকে 1400 টাকা আর কি, সাইজে ডিপেন্ডেন্ট, এরকম ভিতরে কেজি বিক্রি হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি তাহলে বললেন?
আর এটা অনেক উপকারিতা, এটা হলো ক্যান্সারের সর্বপ্রথম উপকারিতা, ক্যান্সারের বিপরীতে কাজ করে আর কি।
ক্যান্সারের রোগীদের জন্য। আচ্ছা আচ্ছা,
উপকার ক্যান্সার, যদি কোনো মানুষের ক্যান্সারের একটা ধারণা থাকে, এটা মুক্ত করা প্রথম একটা উপকার, ঠিক আছে?
জি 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 জি। তারপরে
এবং এটা মধু, সাথে আগে যে কোনো জিনিস, দুধ বা মধুর সাথে যেটার সাথে খাবে সেটাই উপকারী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস বলবেন একটু।
সেটাই দেখাবো। এটা প্রাইসটা, এটা বর্তমানে বাজার প্রাইস হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, আর আরেকটা আছে একটু জাম্বো সাইজ।
1300 টাকা। আপনি যা বলতেছেন সবই তো পাইকারি দাম।
জি জি, এটা পাইকারি দাম। আর হলো খুচরা নিলে এটা আরো খুচরা যারা বিক্রি করে তারা 1500-1600 টাকা আপ বিক্রি করে, ঠিক আছে?
পাইকারি 1300 টাকা, 1500 1600 এরকম বিক্রি করে অ্যাভোকাডো।
হ্যাঁ।
এটা সাউথ আফ্রিকা।
South African. আর এইটা, এই যে এইটা,
কোনটা এটা? এটা সাউথ আফ্রিকা গোল্ডেন, এটা চায়না।
আর লালটা এটা চায়না। এটার প্রাইস কেমন?
এটা প্রাইস আপনার 6000 টাকা।
6000 টাকা। কয় কেজি আছে?
এটা আপনার 19 কেজি।
19 কেজি 6000 টাকা। আচ্ছা, আর এটার দাম?
এটা আপনার 5000 টাকা দাম।
এটা 5000 টাকা।
এটা এটা 19 কেজি,
19 কেজি 5000 টাকা। এটা কি পাইকারি মূল্য?
পাইকারি মূল্য দিয়ে।
আচ্ছা আচ্ছা। আর এটার দাম কেমন?
এই কটা নেবেন?
এটা মালটা,
এটা মালটা চায়না মালটা।
চায়না মালটা, এটার দাম কত?
এটার দাম আপনার 3400 টাকা, 15 কেজি।
3400 টাকা 15 কেজি। 3400 টাকা 15 কেজি।
আঙুর একটা লাল আঙুর তো কত?
ফ্রেশ আঙুর লাগতেছে ভাই। এটা কি আপনার?
2700,
এটা কত করে?
2700।
ওয়াও, এটা কোন দেশি ভাইয়া?
কত? লন 2650।
2500 চাইলো তোমার ভাই, তোমার ভাই।
কেরা হাট মিয়া,
হ্যাঁ, তোমার বড় ভাই চাইছে 2500 টাকা। সঞ্চয় না কি জন্য নাম ওই যে বড়রা দেখা লাগবে না, কালকে 2700 নিয়ে গেছি তোমার কাছ থেকে আছে 2500 টাকা।
আমি দেখে নেই রে।
দেখুন একদম ফ্রেশ আঙুর। ভাই এটার প্রাইস কেমন?
এটা প্রাইস আপনার 2650।
2650। কয় কেজি থাকবে?
এটা আপনার 7 কেজি।
7 কেজি। 26,
আর 6 কেজি মাল হইব।
6 কেজি হবে। কার্টুন সহ 7 কেজি, কার্টুন ছাড়া 6 কেজি টিকবে। দেখুন একদম ফ্রেশ। আপনারা চাইলে এরকম এক কার্টুন অর্ডার করতে পারবেন 6 কেজির।
ওই যে ওই একজন আঙ্গুরের দাম কয় দিল 2500 টাকা কইছি।
1 2 3 4 5 6। আসলে এখানে 6টাই কম্পার্টমেন্ট দেখতেছেন, 6 কেজি হবে, 6 ছড়িয়ে আছে। আসলে একদম ফ্রেশ, মানে আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে একদমই ফ্রেশ। এই যে দেখুন কোল্ড স্টোরেজ ছিল,
এ পরন মামা একদম খায় না মনে করে এদিকে আও।
একদম ফ্রেশ। এই যে দেখাই, দেখেই বোঝা যাচ্ছে।
মাল রেডি কত? কোনটি মালটা মামা 34।
তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এরকম এক ক্যারেট করে অর্ডার করতে পারবেন। এক ক্যারেটে 6 কেজি থাকবে। আরো দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। ভাই এটার বাজার কেমন আজকে?
আজকে ভালো,
কত?
5000 টাকা।
5000 টাকা। 19 কেজি।
হ্যাঁ, 19 কেজি কার্টন 20 কেজি হয়, 19 কেজি মাল পাওয়া যায়।
19 কেজি মাল পাওয়া যাবে না? ওকে ঠিক আছে, thank you. ভাই এটা কোন দেশি আঙ্গুর?
চায়না ভাইয়া।
চায়না। এটার বাজার কেমন আজকে?
বাজার চলতে আপনার 2600 টাকা, 2650 টাকা।
2600, 2650 টাকা। কয় কেজি থাকবে আঙ্গুর? কয় কেজি থাকবে?
এর ভিতরে কার্টন সহ আছে 6 কেজি 800 গ্রাম, আর কার্টন ছাড়া 6 কেজি আঙুর পাওয়া যাবে।
কার্টুন ছাড়া 6 কেজি আঙ্গুর পাওয়া যাবে। 6 কেজি। সাদাটা কমন। এটার দাম কেমন আপনার আঙ্কেল? এটার দাম কেমন? কেমন দাম এটার?
2500।
2500 টাকা। এটা 2500 টাকা। কয় কেজি?
10 কেজি হবে।
10 কেজি 2500 টাকা। আর কালো আঙ্গুরটা কত দাম?
এটা 4000 টাকা, 10 কেজি হবে।
4000 টাকা 10 কেজি। এটাও 10 কেজি হবে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন,
এটি নেট নেট সব নেট করা
10 কেজি আঙুর টিকবে, 9.5 কেজিও বলে অনেকে, মানে বাচ্চাদের 9.5 কেজি থেকে 10 কেজি এরকম টিকবে।
হ্যাঁ হ্যাঁ, 10 কেজি আমি ঠিক। হ্যাঁ বলে বলে, ঠিক আছে। হ্যাঁ 10 9.5 10 কেজি পারে।
আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। সব থেকে ফ্রেশ কোয়ালিটির আঙুর দিতে পারবো ইনশাল্লাহ। আর
চায়না চায়না শিপে আছে।
দামও তো এর জন্য বেশি, অনেক বেশি, খুবই এক্সপেন্সিভ, অনেক ফ্রেশ, দেখতেও অনেক সুন্দর লাগে।
এটা মাল কম দাম বেশি, এখন মাল কম দাম বেশি, ঠিক আছে। আবার এমন সময় আছে যে 2200 টাকা বিকায়,
জি, 2200 টাকাও বিক্রি হয়, মানে এখন দাম বেশি চলতেছে।
অনেক দাম বেশি
এখন 2600 টাকা, এটা 2000 টাকাও বিক্রি হয় অনেক সময়, তো এখন এটার দাম বেশি। তো এখন আসলে বাজারটা কেমন যাচ্ছে? কোন ফলের বাজার সব থেকে কম যাচ্ছে?
এখন। কম শুধু আঙ্গুরের দামে, এই সাদাটা, এই ইন্ডিয়ান যেটা,
আঙ্গুরের দাম কম, ইন্ডিয়ান যেটা এটার দাম কম। আর কমলার দাম কেমন যাচ্ছে বাজার?
কমলা দাম অনেক বেশি।
কমলার দাম বেশি।
কমলা কমে গেছে কেনা, কমলা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আলহামদুলিল্লাহ।
এটা কোন দেশি পেয়ারা?
চুয়াডাঙ্গা।
হ্যাঁ, চুয়াডাঙ্গার।
চুয়াডাঙ্গা।
আজকের বাজার কেমন?
বাজার পেয়ারা বুঝাল দাম 65, 60, 55।
65 টাকা কেজি।
হ্যাঁ,
পাইকারি বাজার কেমন?
পাইকারি
এটা কি পাইকারি দাম? 65 টাকা। খুচরা কত বিক্রি হচ্ছে?
খুচরা খুচরা ছাড়া আছে 100 টাকা, 90 টাকা, 80 টাকা।
100 টাকা, 90 টাকা এরকম। আপনি কি আনছেন ভাই?
পেয়ারা।
পেয়ারা। বাজার কেমন পেয়ারা?
পেয়ারা বাজার মোটামুটি ভালোই আছে।
এক ক্যারেটে কয় কেজি থাকে?
এক ক্যারেটে 21 কেজি পাকা থাকে আর কি একরে।
21 কেজি থাকবে। 21 কেজি। কত করে কেজি পড়তেছে?
এই 60 টাকা 65 এরকম।
এখন কি দাম বেশি?
হ্যাঁ, এখন দাম বেশি।
পেয়ারার দাম বেশি। দেখ বড়ইয়ের দামটা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কোনটার দাম কেমন ভাইয়া?
এটা হচ্ছে বল সুন্দরী, ওটা হচ্ছে থাই।
বল সুন্দরী।
বল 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 বল।
আচ্ছা আচ্ছা, এটা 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 কোন জেলার?
এটার দাম 60 থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত। এটা সাতক্ষীরা, সাতক্ষীরা,
এটা কোথাকার? সাতক্ষীরার। এখন কি সাতক্ষীরাতেই শুধু কুলবড়ই উৎপাদন হচ্ছে?
সাতক্ষীরাতেই হচ্ছে।
এটার দাম কেমন আর ওটার দাম কেমন?
এটার দাম হচ্ছে আপনার 70 টাকা থেকে 100 টাকা, আর ওটার দাম আপনার 80 টাকা থেকে 120, 150 পর্যন্ত আছে।
আচ্ছা ঠিক আছে।
ঢাকার দোকানদাররা 150 টাকা বিক্রি করবে, 140 টাকা বিক্রি করবে এরকম।
এটা কত বললেন যেন দাম?
এটা পাইকারি 60 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত।
60 টাকা। এইটা কত যেটা দেখাচ্ছে এটা কত?
এটা হচ্ছে আপনার 70 থেকে 75, মানে দামের উপর ডিপেন্ড করে।
70 থেকে 75 টাকা। এইটা ঢাকার দোকানদাররা খুচরাতে কত টাকা বিক্রি করবে?
140, 150,
150 টাকা, তার মানে অর্ধেক লাভ, ডাবল দাম।
120 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক একজন এক এক দামে বিক্রি করে। তো যাই হোক, আপনারা যারা পাইকারি মূল্যে অর্ডার করতে চাচ্ছেন সরাসরি যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। দেখুন হিউজ পরিমাণে কুলবড়ি আছে।